হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে, আমরা জানি যে আজকে হচ্ছে পুত্রদা একাদশী। তো আজকে আমরা পুত্রদা একাদশীর কিছু মহিমা বলার চেষ্টা করব। যেহেতু শাস্ত্রে আমরা জানি যে 64টা ব্রত আছে, এর মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম। তো আজকে আমরা এই আন্তর্জাতিক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা আজকে পুত্রদা একাদশীর মহিমা বলবো। তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন, কারণ পুত্রদা একাদশী মহিমা শ্রবণ করার মাধ্যমেও পুত্রদা একাদশীর কৃপা আশীর্বাদ লাভ করা যায়। তো আমরা জানি যে আমাদের সনাতন ধর্মে 64টা ব্রত আছে, এর মধ্যে একাদশীর ব্রতকে সর্বোত্তম বলে ঘোষণা করা হয়। তো পুত্র সন্তান লাভ হয় বলে আজকের একাদশীর নাম পুত্রদা একাদশী। তো পুত্রদা একাদশী এতই তাৎপর্যপূর্ণ এবং মহিমান্বিত যে যদি কেউ ভক্তি শ্রদ্ধা তৃপ্তি সহকারে এই একাদশীর ব্রত পালন করে থাকেন, তাহলে তার পুত্র সন্তান লাভ হয়ে থাকে ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদে। তো একজন রাজা ছিলেন যার কোনো পুত্র সন্তান ছিল না। তো ভগবানের কৃপায়, ভগবানের দয়ায় তিনি এই পুত্রদা একাদশী পালন করার ফলে তার পুত্র সন্তান হয়েছিল। তার রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার পুত্র সন্তান না হওয়ার কারণে তার মনে অনেক কষ্ট ছিল। সেই কষ্ট থাকার কারণে তার কি হলো, পুত্র সন্তান, পুত্র একাদশী করার মাধ্যমে তার পুত্র সন্তান লাভ হলো। এই হলো ভগবানের বিশেষ কৃপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো সংক্ষেপে এটাই হচ্ছে বিশেষ মাহাত্ম্য পুত্রদা একাদশীর, যে পুত্র সন্তান হয় থাকে বলে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। আর একটা বিশেষ মাহাত্ম্য হচ্ছে পুত্রদা একাদশী পুত নামক নরক থেকেও পরিত্রাণ লাভ করা যায়। কারণ আমরা জানি সনাতন ধর্মে অনেকগুলো নরকের স্থান আছে, তো আর একটা স্থান হচ্ছে পুত নামক নরক। তো সাধারণত পুত্র সন্তানই পুত নামক নরক থেকে উদ্ধার লাভ করতে পারেন। তো অবশ্যই সেই পুত নামক নরক থেকে একমাত্র পিতাকে পুত্রই রক্ষা করতে পারে। তো রাজা যেহেতু তিনি দুশ্চিন্তা ছিলেন কীভাবে তিনি সেই পুত নামক নরক থেকে উদ্ধার পাবেন, তারপরে তিনি এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে তার পুত্র সন্তান লাভ হয়ে হলো। তো যদি কেউ এই পুত্রদা একাদশী ব্রত পালন করে থাকেন, তাহলে তিনি এই পুত নামক নরক থেকে অবশ্যই তিনি উদ্ধার লাভ করতে পারবেন। এই কথা ব্রহ্মাণ্ড পুরাণে বলা আছে।
শাস্ত্রে বলা হয়েছে। আর এই ব্রত কথা যদি আমরা কেউ মনোযোগ দিয়ে শ্রবণ করি তাহলে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই গৌর নিতাই গৌর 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 নিতাই জয় জগন্নাথ। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.